সোনিয়া পায়েলকে হাতে নাতে ধরে ফেলেছে, তারপরেও শ্রদ্ধাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দিল পায়েল। পায়েল তার বুদ্ধি জুড়ে এবারও নিজেকে নিরপরাধ প্রমাণ করল। হাতে নাতে ধরা পড়ার পরেও শ্রদ্ধা ও শ্রদ্ধার শাশুড়ি তনুজার কাছে নিজেকে অপরাধী নয় প্রমাণ করে দিল পায়েল। কি করবে সোনিয়া? বাধ্য হয়ে মাফ চেয়ে চলে গেল সোনিয়া। অন্যদিকে অভয়ের মা তনুজা বলে, শ্রদ্ধা তরকারি কে রান্না করেছে? কেন তরকারিতে এত তেল ভাসতেছে? তোমাকে আমি এখন থেকে আমার কাছে রাখবো। অন্যদিকে পায়েল বলে, আমি শ্রদ্ধাকে দেখে রাখবো, কারণ পায়েল চাই তার উদ্দেশ্য হাসিল করতে শ্রদ্ধাকে বিপদে ফেলে। এখন শ্রদ্ধা যদি তার শাশুড়ি তনুজার কাছে থাকে, তাহলে পায়েল কি করে তার উদ্দেশ্য পূরণ করবে? তাই পায়েল শ্রদ্ধাকে দেখে রাখতে চায়। কিন্তু পায়েল যে শ্রদ্ধাকে দেখে রাখার নামে একের পরে এক ক্ষতি করার চক্রান্ত করেই চলেছে, আর কোনো না কোনো কারণে পায়েলের সব চক্রান্ত ব্যর্থ হয়ে যাচ্ছে। পায়েল কিছুতেই সফল হতে পারছে না। পায়েল এবারও চমকে দিয়েছে সবাইকে নতুন খেলা খেলে। তবে পায়েলের এবারকার পরিকল্পনাও ব্যর্থ হয়ে গিয়েছে। পায়েলের সে ফাঁদে পড়ে না শ্রদ্ধা, কিন্তু শ্রদ্ধার মা পড়ে যায় যখন পায়েলের রুমে যেতে লাগে। তাই পায়েল যে চেয়েছিল শ্রদ্ধাকে বিপদে ফেলবে, এবারও ব্যর্থ হলো পায়েল। তাহলে পায়েল এবার কি করবে শ্রদ্ধার জন্য? পায়েল যে একে একে বারবার সব পরিকল্পনা করেই কোনো পরিকল্পনাতে শ্রদ্ধাকে বিপদে ফেলতে পারছে না, কেউ না কেউ শ্রদ্ধাকে বাঁচিয়ে দিচ্ছে। তাহলে কিভাবে পায়েলকে বিপদের মুখে ফেলতে পারে পায়েল? পায়েল যে পরিকল্পনাই করছে সবই ব্যর্থ। কেন এমন হচ্ছে? ঠিক পায়েলের কোনো পরিকল্পনাই যখন কোনো কাজে আসছে না, তখন শ্রদ্ধাকে তনুজা পায়েলের কাছ থেকে অন্য জায়গায় টেনে নিয়ে যায়। তারপরে পায়েল নিজে আর ঠিক না থাকতে পারে, সে অভয়ের সাথে পীড়িত করতে চায়। তাই অভয়কে দেখে উড়াধুরা ড্যান্স শুরু করে এবং সে অভয়ের গায়ে গিয়ে যেচে পড়ে এবং অভয়কে সে বোঝাতে চায় যে তার গভীর ভালোবাসার প্রয়োজন। সে এখন উতলা হয়ে আছে। পায়েলকে এমন উতলা অবস্থায় দেখে কিভাবে নিজেকে সামলাবে অভয়? অন্যদিকে কীর্তি শ্রদ্ধাকে নানানভাবে বোঝাতে থাকে, কিন্তু কীর্তিকে শ্রদ্ধা ভুল বুঝে শ্রদ্ধার সাথে খারাপ ব্যবহার করে ফেলল কীর্তি, নাকি শ্রদ্ধাই কীর্তির সাথে খারাপ ব্যবহার করে ফেলল?
কীর্তি চেয়েছে শ্রদ্ধার ভালো, তাই তার ইচ্ছা মতো সে যখন সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে সমর্থন করেনি শ্রদ্ধা। তাই শ্রদ্ধা কীর্তিকে মারার জন্য থাপ্পড় তুলে। কীর্তি তো আশ্চর্য হয়ে যায় যে শ্রদ্ধা কেন তাকে থাপ্পড় তুলছে, সে তো শ্রদ্ধার ভালোর জন্য এটা করেছে, তাহলে শ্রদ্ধা কেন তাকে থাপ্পড় মারবে, এটা বুঝেও করতে পারে না কীর্তি। কীর্তি ভাবে যে এটা কি করে হতে পারে। অন্যদিকে পায়েল নতুন চক্রান্ত সাজিয়ে রাখে যে পায়েলের রুমের সামনে তেল ছিটিয়ে রাখে যাতে শ্রদ্ধা আসার সময় পিছলে পড়ে যায়। কিন্তু শ্রদ্ধা না পড়লেও শ্রদ্ধার মা যখন পায়েলের রুমে আসে তখন শ্রদ্ধার মা পা পিছলে পড়ে যায়, কেননা পায়েল শ্রদ্ধাকে ফেলানোর জন্য সেখানে দরজার সামনে তেল ছিটিয়ে রেখেছিল। পায়েল ভেবেছিল এই শ্রদ্ধা যখন আসতে লাগবে তখন সে পিছলে পড়ে যাবে এবং তার উদ্দেশ্য সে সফল করতে খুব সহজেই সহজ সমাধান করে ফেলবে। কিন্তু শ্রদ্ধার কিছুই হলো না, শ্রদ্ধার পরিবর্তে তার মা এসে বিপদে পড়ে গেল। অন্যদিকে কীর্তির জামা কাপড়গুলো চারিদিকে ছিটানো দেখে কীর্তির শাশুড়ি বলে যে তোমার রুমের এই অবস্থা কেন? কীর্তি বলে যে আমি কয়দিকে সামলাবো, আমার পক্ষে এত কিছু সামলানো সম্ভব না। তখন সেটা ছবি তুলে নেয় ঋতুপিসি যে কীর্তি রুমের এই কি অবস্থা। কীর্তির শাশুড়ি বলে, তাহলে শ্রদ্ধা কিভাবে সব কিছু সামলিয়ে নেয়, সেও তো তোমার মতোই একজন মানুষ।